তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় বলেছেন যে আমি নবী রাসূলদেরকে পৃথিবীতে পাঠিয়েছি, তারা আমার আনুগত্য করবে, আমার দ্বীনের দাওয়াত দিবে, তারা ভীতি প্রদর্শনকারী হবে, তারা সতর্ককারী হবে। অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন। আসুন আমরা কোরআন থেকে সেই বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা কবুল করুক, বলি আমিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। সূরা আম্বিয়া আয়াত নং 25, এখানে আল্লাহ কি বললেন? রিসালাত নবীদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, এটার উপরে অসংখ্য কথা আল্লাহর কোরআনে আছে। তার ভিতরে সূরা আম্বিয়া আয়াত নং কত বললাম? 25। এখানে কি বললেন? ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছেন, হাবিব, আপনার আগে, আপনার পূর্বে আমি যত রাসূল পাঠিয়েছি এই পৃথিবীতে, তাদের প্রতি আমি এই ওহী করেছি যে ইল্লা নুহি ইলাই আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। এই একটা দিক। আরেকটা দিক কি? আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আনা ফা'বুদুন, সুতরাং তোমরা আমার ইবাদত করো। কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাহলে এখানে আমরা কি বুঝলাম? আজকে আমাদের বিষয় হচ্ছে নবী রাসূলগণের রিসালাতের উপরে বিশ্বাস। রিসালাত অর্থাৎ পাঠানো, আল্লাহ তাআলা যে পাঠিয়েছেন, আরবি কথা রিসালাত, পাঠালেন, তো পাঠালেন যে নবী রাসূলদেরকে, এই আয়াতের ভিতরে এ প্রমাণ আছে না নাই ভাই? আল্লাহ কি বলছেন? যে আপনার পূর্বে আমি যত রাসূল পৃথিবীতে পাঠিয়েছি, তাহলে কি করলেন? পাঠালেন না? তাহলে নবীকে তো পাঠাইছেন, এবং আমাদের নবীর আগে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন কি পাঠান নাই ভাই? পাঠিয়েছেন তো, এই আয়াতে তাই বোঝানো হচ্ছে। এবং তাদেরকে ওহী করা হয়েছিল। আল্লাহ বলেছেন আমি কি বলে ওহী করলাম? তারা এই বিশ্বাস করবে কি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, সুতরাং তারা যেন আমার ইবাদত করে। এটা হচ্ছে সূরা আম্বিয়া আয়াত নং 25। এরপরে সূরা নাহলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আনি'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এটা হচ্ছে সূরা নাহল আয়াত নং 36। এখানে রিসালাতের বিষয়ে কি বললেন আল্লাহ তাআলা, এবার ভালো করে লক্ষ্য করেন। রব্বে কারীম বললেন, ওয়ালাকাদ বাআথনা, অবশ্য আমি প্রেরণ করলাম, পাঠালাম, ফি কুল্লি কি বলে, ফি কুল্লি উম্মাতির রাসূলা, প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা জাতির জন্য আমি আল্লাহ তাআলা এই পৃথিবীতে রাসূল প্রেরণ করেছি। আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তাদেরকে আমি বলে দিয়েছি যে আনি আবুদুল্লাহ, তোমরা সবাই আল্লাহর ইবাদত করো। কার ইবাদত ভাই বলেন না মুখ খুলে, কার ইবাদত? আল্লাহর ইবাদত করো। ওয়াজতানিবুত তাগুত, আর তাগুত তথা শয়তানের কদঙ্ক থেকে তোমরা দূরে থাকো। একথা কার? আল্লাহ বলেছেন। তাহলে এটা এখানেও বোঝা যাচ্ছে যে রিসালাতের বিষয়টা আজকে মূল পয়েন্ট কিন্তু আমাদের এইটা, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের প্রতি বিশ্বাস। তো এখানে কথা হলো, আল্লাহ বলেছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, প্রত্যেকটা জাতির জন্য আমি আল্লাহ তাআলা এই পৃথিবীতে রাসূল প্রেরণ করেছি এবং তাদেরকে বলে দিয়েছি আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা আল্লাহ আনুগত্য করো আর শয়তানের আনুগত্য থেকে তোমরা দূরে সরে যাও। এ কথা সূরা নাহল আয়াত নং 36। এরপর রব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, কাফাতাল লিন্নাসি বাশীরাও ওয়া নাযীরা। এই কথাটা সূরা সাবা আয়াত নং 28, আয়াত নং কত? 28। এখানে আল্লাহ কি বললেন রিসালাতের উপরে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা, নবী আমি আপনাকে প্রেরণ করলাম, পাঠালাম, ইল্লা কাফাতান লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা। বাশির আর নাযীর দুইটা শব্দ, কয়টা? আমি আপনাকে পাঠালাম এই পৃথিবীতে, এক হচ্ছে মানুষদেরকে আপনি সুসংবাদ দিবেন, বাশীরা ওয়া নাযীরা, এবং ভীতি প্রদর্শন করবেন। মানুষদেরকে সুসংবাদ দিবেন এবং ভীতি প্রদর্শন করবেন। তাহলে প্রথম আমাদের যে মূল পয়েন্ট কি? ওমা আরসালনাকা, আমি আপনাকে পাঠালাম। এই পাঠালাম এই বিষয় হচ্ছে আমাদের মূল সাবজেক্ট, ঠিক না? এই যে আল্লাহ পাঠালেন রিসালাত, এটাই আমাদের মূল কথা। আমি এটা প্রমাণ করার জন্য আয়াতগুলো তেলাওয়াত করছি। তো এখানে আল্লাহ বলেছে আমি যে আপনাকে পাঠালাম ইল্লা কাফাতান লিন-নাস, মানুষের নিকটে কি জন্য? বাশীরা ওয়া নাযীরা, আপনি সুসংবাদ দিবেন এক, দ্বিতীয়ত ওয়া নাযীরা, তাদেরকে ভীতি প্রদর্শন করবেন, এই জন্য পাঠিয়েছি।
প্রিয় ভাইরা আমার, শুধু এই দুইটা তিনটা চারটা আয়াত না, এরপর আল্লাহ বলেছেন কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহ ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। এটা সূরা আরাফ আয়াত নং 158। এখানে আল্লাহ কি বললেন? কুল, আপনি বলে দিন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়। এখানে আল্লাহ বলেন নাই হে মুসলিম, হে হিন্দু, খ্রিস্টান, একটা আলাদা করে খাস করে আল্লাহ কোনো দলকে ইন্ডিকেট করে কিছু বলেন নাই। বলেছেন সমগ্র মানব জাতিকে, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, তামাম বিশ্বের মানুষের নিকটে আমি রবের পক্ষ থেকে আপনাকে রাসূল হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে এখানেও প্রমাণ হলো যে আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমি যেটা বলেছিলাম রিসালাত, এটাই ছিল আমাদের মূল কথা আজকে। এখানে আমরা বুঝলাম যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে নবীকে পাঠিয়েছেন। এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 1 নং আয়াতে বলেছেন, প্রথম আয়াত সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলেছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সুবহানাল্লাহ। বরকতময় সেই রব, আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন বরকতময় সেই রব যিনি আল্লাযী নাযালাল ফুরকান, যিনি ফুরকান নামক কিতাব নাজিল করলেন। আমি আগে বহুবার এখানে বলেছি যে ফুরকান শব্দের অর্থ এই কোরআন, কোরআন মানেও কোরআন, হুদা মানেও কোরআন, নূর মানেও কোরআন, বিভিন্ন নামে এক এক জায়গায় আল্লাহ তাআলা কোরআনকে এক একভাবে সম্বোধন করেছেন। যেরকম সুবহানাল্লাহ। তো এখানে ফুরকান দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। ফুরকান শব্দের অর্থ কি? পার্থক্যকারী, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে এই কোরআনে, ঠিক না বেঠিক? এই কোরআনে পার্থক্য করে। আল্লাহ তাআলা এক এক জায়গায় এক একভাবে কোরআনকে সম্বোধন করেছেন। তো এখানে রব্বুল আলামিন বলেছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
সূরা ফুরকান আয়াত নং 1। এখানে আল্লাহ বললেন, বরকতময় সেই রব যিনি ফুরকান নামক কিতাব নাজিল করলেন কার উপরে? আলা আব্দি, আই মুহাম্মদ রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বান্দা তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই ফুরকান নামক কিতাব আল্লাহ তাআলা কি বলেন প্রেরণ করলেন, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে গোটা বিশ্বের সবার জন্য ভীতি প্রদর্শনকারী হিসেবে কাজ করতে পারেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ বলেছেন যে আমি ফুরকান নামক কিতাব আমার বান্দার উপরে নাজিল করেছি। কি নাজিল করেছেন এটা বলেন নাই? তাহলে এটা কি রিসালাতের এই যে বিশ্বাস, এই বিষয়ে আমরা কথা বলছি। এরপরে আরেকটা আয়াত আমরা শুনি, সবার পরিচিত আয়াত, আমরা সবাই জানি, সূরা আম্বিয়ার 107 নং আয়াত। এখানে আল্লাহ তাআলা কি বললেন দেখেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, আমি আপনাকে তামাম বিশ্বের কাছে রহমত স্বরূপ পাঠিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। তো এই যে আমার মূল কথা কিন্তু একটাই, যে আল্লাহ বলেছেন যে আমি যে পাঠালাম, আল্লাহ এখানে কি বলছেন, আপনাকে তামাম বিশ্বের নিকটে কি স্বরূপ, রহমত স্বরূপ পাঠিয়েছি। তো রিসালাতের যে বিষয়টা, এটা বুঝলেন তো অন্তত কোরআন দিয়ে, যে আল্লাহ তাআলা যে পাঠালেন, এই বিশ্বাস হয় না কি বলেন? হয়তো আগেও ছিল, এখন আরও দৃঢ় হলো, যেহেতু কোরআন থেকে আমরা শুনতে পেলাম, ঠিক না বেঠিক ভাই? এরপরে শেষে আবার আরেকটা আয়াত দেখেন, সূরা আহজাবের 45 এবং 46 নং আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন এবার দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান, নবী আমি আপনাকে পাঠিয়েছি শাহিদান, সাক্ষীদাতা হিসাবে, মুবাশশিরান, সুসংবাদ দানকারী হিসাবে, নাদিরান এবং ভীতি প্রদর্শনকারী রূপে আমি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি। এরপর আল্লাহ বলেছেন 45 নং আয়াতে কি বলে, 46 নং আয়াতে বলেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আর আমি রবের হুকুম অনুযায়ী, ওয়াদাইয়ান ইলাল্লাহি, আমার হুকুম অনুযায়ী মানুষদেরকে আমার দিকে ডাকবেন। সুবহানাল্লাহ। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আমার নির্দেশ অনুযায়ী, হুকুম অনুযায়ী, বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আর আপনাকে আমি উত্তম প্রদীপ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। উত্তম প্রদীপ। এই যে লাইট জ্বলতেছে, এর একটা সুইচ আছে, ঠিক না ভাই? এই লাইট থেকে আরেকটা লাইট এরকম জ্বালানো যাবে না, সম্ভব না। কিন্তু উত্তম প্রদীপ, একটা ল্যাম্প এখানে জ্বালায় রাখলেন, ভালো করে দেখেন, এই ল্যাম্পের মাথায় আগুন জ্বলছে, এখান থেকে আরেকটা ধরালেন, এখান থেকে আরেকটা, এভাবে করে করে তামাম পৃথিবীতে আগুন ছড়ায় দেওয়া সম্ভব কিনা বলেন? হাবিব, আপনাকে আমি সিরাজাম মুনিরা করলাম, উত্তম প্রদীপ হিসেবে আপনাকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি। তার কারণ হলো আপনি এই মহাজ্ঞানের সমুদ্র আপনাকে বানিয়েছি, মানুষ আপনাকে অনুসরণ করবে, আপনার জ্ঞানের কোনো কমতি হবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তাহলে আমরা রিসালাতের পরে শুনলাম কিছু কথা। এরপরে আসুন এ বিষয়ে একটা হাদিস আমরা জানতে পারি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা হাররামাহুল্লাহু আলান নার। আল্লাহর নবী বলেন, যখন কোনো ব্যক্তি বলবেন আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা রাসূল, এই কথা যে ব্যক্তি বলবে, ইল্লা হাররামাহুল্লাহু আলান নার, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে নিষিদ্ধ তথা হারাম করে দিবে।